300 ফিট বা পূর্বাচল, এই শব্দটা আমাদের মাথায় এলেই সঙ্গে সঙ্গে আরও যা মাথায় আসে সেটা হচ্ছে হাঁসের মাংস কিংবা নানা রকম মুখরোচক খাবার। অনেক দূর থেকেও মানুষ এখানে খাবার খেতে যায়। বলতে গেলে প্রায় সব দোকানেই খাবারের দাম ঘুরে ফিরে 19-20। তবে খাবারগুলো দেখতে আসলেই লোভনীয়। শহরের যান্ত্রিকতা থেকে দূরে একটু হাঁফ ছেড়ে নিঃশ্বাস নেওয়ার জন্য অনেকেই এখানে ছুটে আসেন। কেউ কেউ যাচ্ছেন পরিবার নিয়ে ঘুরতে, অপরদিকে কেউ কেউ যাচ্ছেন তাদের গার্লফ্রেন্ড কিংবা বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে। ওই আর কি, প্রিয় মানুষ যাকে বলে। তো আমরা যাওয়ার পরে এই মিষ্টির দোকানগুলো দেখতে পেলাম এবং একটু একটু করে আমরা সবগুলো থেকেই খেলাম, কোনটার স্বাদ কেমন সেটা বুঝবার জন্য। তবে মিষ্টির বেলায় আপনি সেই মিষ্টিগুলো যখন টাটকা বা ফ্রেশ অবস্থায় যখন খাবেন তখন সেটার স্বাদ আপনার কাছে আসলে অন্যরকম লাগবে। এরপর গেলাম মটকা চা যেটাকে বলে সেটা ট্রাই করার জন্য। সেটা আমার প্রথমবার ছিল খাওয়া। তো ঘুরে ফিরে যা দেখলাম স্বাদটা আসলেই ভিন্ন। আর এই ভিন্ন হওয়ার কারণটা হচ্ছে আমরা বাসায় যে চাটা বানাচ্ছি সেটা আমরা নর্মাল যে কাপ থাকে সেখানে আমরা সেটা খাচ্ছি প্রতিদিন, কিন্তু এখানে যে মাটির পাত্রটা সেটা ওরা প্রথমে যেহেতু পোড়াচ্ছে, পোড়ানোর পরে সেটাতে ওরা চাটা ঢালছে, তাই পোড়া মাটির যে গন্ধটা, স্মেলটা সেটা চায়ে উঠে আসছে এবং এইটাই আমাদের বাসায় ঘরে বানানো চা থেকে এই চাটাকে আলাদা করে তোলে। তারপর সেই চায়ের উপরে ওরা পাউডার মিল্কের একটা ভালো লেয়ার তৈরি করে দেয় এবং তারপরে আমরা সাধারণত যেটাকে টুটি ফুটি বলি, যেটা বাসায় চাইলে ইজিলি বানানো যায়, সেটা ওরা দেখলাম ছিটিয়ে দিচ্ছে। তো সব মিলিয়ে চাটা অনেক ভালো ছিল, তবে দামটা যদিও বেশি। বিলাসিতা করে হয়তো বা একদিন খাওয়া যাবে, কিন্তু প্রতিদিন না।